পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখা মানেই ইতিহাসের গোপন দরজা খুলে যাওয়া। আজ আমরা যাচ্ছি সেই শহরে যেটা চারশো বছর ধরে পাহাড়ের উপরে একা দাঁড়িয়েছিল। দক্ষিণ আমেরিকার পেরু, আন্দিজ পর্বতমালার আট হাজার ফুট ওপরে লুকিয়েছিল এক শহর। চোদ্দশো পঞ্চাশ সালের দিকে ইনকা সম্রাট পাচাকুতি গড়ে তোলেন শহরটি, আর তারপর এটি যেন বাতাসে মিলিয়ে যায়। পনেরোশো বত্রিশ সাল স্প্যানিশরা দখল করে পুরো ইনকা সাম্রাজ্য, কিন্তু তারাও জানতে পারল না এই শহরের অস্তিত্ব। চারশো বছর পর উনিশশো এগারো সালে গবেষক হিরাম বিংহাম পাহাড় বেয়ে উঠে হঠাৎ আবিষ্কার করেন জঙ্গলের ভিতরে লুকানো পুরো একটি নগরী। বাড়ি, মন্দির, দেয়াল সবকিছুই প্রায় অক্ষত। এটি সেই বিখ্যাত শহর মাচু পিচু। মাচু পিচু নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন। এটি কি কোনো রাজপ্রাসাদ, নাকি ধর্মীয় কেন্দ্র, নাকি ইনকা সভ্যতার গোপন বৈজ্ঞানিক গবেষণাগার? এটি আসলে অতীতের এক সমৃদ্ধ নগরী। পাথরগুলো এমন নিখুঁতভাবে কাটা যে দুটোর মাঝখানে কাগজও ঢোকে না। ভূমিকম্প প্রতিরোধী দেয়াল, পাঁচশো বছর পরেও কাজ করা ড্রেন সিস্টেম, এগুলো দেখে আজকের বিজ্ঞানীরাও অবাক। মাচু পিচু শুধু একটি শহর নয়, এটি পাহাড়ের চূড়ায় সগর্বে দাঁড়িয়ে থাকা সময়ের এক স্থির প্রতিচ্ছবি।